জীবনে কত রকম মানুষের সাথে পরিচয় হলো আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি মানুষের চুপচাপ ধীরে ধীরে চোখের সামনে থেকে আড়াল হওয়া দেখে এখন আর অবাক লাগে না যার সাথে আমার যতটুকু পথযাত্রা লেখা আছে সে ততটুকু রাস্তায় আমার সাথে আসবে মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না কারণ চিরবাস্তব হলো মানুষ তার পছন্দের জায়গায় ছুটে যাবেই কে চলে গেল কেন চলে গেল এসব কারণ আর খোঁজা হয় না আমার সাথে তার এতটুকু পথচরেই ছিল আমি এটাই বিশ্বাস করি মেনে নেই সবাই তার গন্তব্যস্থল খোঁজে পাক আমি হি কারো শেষ গন্তব্য হব এটা জরুরি না